লা লিগায় দ্বিতীয় ম্যাচেও ব্যর্থ হয়েছেন কিলিয়ান এমবাপ্পে। তার জায়গাতে ম্যাচের শেষ অংশে মাঠে নেমে চার মিনিট খেলে দলকে জয় এনে দিয়েছেন এন্ড্রিক। কিলিয়ান এমবাপ্পের ব্যর্থতার পর তাকে মাঠ থেকে তুলে নিয়েছেন কার্লো আনচেলেত্তি। তার জায়গাতে মাঠে নেমেছেন এন্ড্রিক। ম্যাচের ছিয়াশিতম মিনিটে মাঠে নেমে ইনজুরি টাইমের ষষ্ঠ মিনিটে জালের দেখা পেয়েছেন ব্রাজিলিয়ান তরুণ। চার মিনিট ফুটবল খেলে এন্ড্রিকের রেটিংটা ছিল পাঁচের মধ্যে চার দশমিক তিন, যেখানে এর আগের পুরো সময় মাঠে থেকে কিলিয়ান এমবাপ্পের রেটিং তিন দশমিক আট। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লা লিগায় নিজেদের প্রথম জয়ের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে তিন শূন্য গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। রিয়ালের চমৎকার এই জয়ে পুরো অবদানটাই ব্রাজিলিয়ানদের। প্রথম গোলটি যেমন ভালভার্দেকে দিয়ে করিয়েছেন রড্রিগো গোয়েস, ম্যাচের দ্বিতীয়ার্ধে রড্রিগোর অ্যাসিস্ট থেকে গোল করেছেন ভালভার্দে। প্রথমার্ধে গোল শূন্য ড্র হওয়া ম্যাচটিতে দ্বিতীয়ার্ধে তিন গোলের দেখা পেয়েছে রিয়াল। এরপর আটাশিতম মিনিটে দিয়াজের গোলটিতে অবদান রেখেছেন এইটার মিলিতো। পরে ম্যাচের ছিয়ানব্বইতম মিনিটে এন্ড্রিকের কাছ থেকে রিয়াল পেয়েছে তৃতীয় গোলের দেখা। কিলিয়ান এমবাপ্পের বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেই জালের দেখা পেয়েছেন এন্ড্রিক। তিন শূন্য গোলের জয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। লা লিগার এবারের মৌসুমে প্রথম জয়ের দেখা পেয়েছে রিয়াল, যার মধ্য দিয়ে গত ম্যাচে ড্র সর্বমোট চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে উঠে এসেছে রিয়াল মাদ্রিদ।